আসসালামু আলাইকুম। এই যে বোবো ঘাস খাচ্ছে, আর পাশে হচ্ছে পানি, এদিকে হচ্ছে ঘাস। এই এই বিষয়টা না আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, শুনলে অবাক হইতে পারেন, মানে এই যে আমার বৃষ্টিতে হচ্ছে সব কিছু সমস্যা হইতেছে। তারপর একটা কথা বলি, আমার অনেক আগে থেকে, এটা হচ্ছে অনেক বছর আগে আমি একটা পিকচার দিছিলাম। পিকচারটার মধ্যে মানে একটা গ্রামে একটা বাড়ি, বাড়ির উপর হচ্ছে বর্ষায় পানি উঠছে। ওইটা না আমার দেখতে অনেক ভালো লাগছে। আমার কাছে এই বর্ষায় যে পানি উঠে বা এরকম পানি হয়, এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগে। যদি আমার এই বছর না জানার কারণে ভুল ছিল যে আমি গ্যাস ঠিক মতো ই করি নাই বা রান্নাঘর ঠিক মতো করি নাই, এগুলো আমার ভুল ছিল। এগুলো যদি আমি এর পরের বছর দেখবেন ইনশাল্লাহ এই সমস্যাগুলো একটা হবে না ইনশাল্লাহ। লাকড়ি থেকে শুরু করে সব কিছু আমি রেডি করে রাখবো আগে থেকে ইনশাল্লাহ। কিন্তু আমার এটা আসলে ভালো লাগে, আমার এই পানি, এই একবার পার পার ঘেঁষা পানি, এটা দেখতে আমার খুব ভালো লাগে। এটা অনেক বছর আগে বললাম না, একটা একটা স্বপ্নই আল্লাহ পূরণ করছে আলহামদুলিল্লাহ। ও ভালো কথা, আপনাদের কথা মতোই হচ্ছে আমরা এখন রান্না শুরু করছি। এখন হচ্ছে যে এই কি বলে এটারে, আপনারা বললেন না ঘরের মধ্যে আপাতত রান্না করেন, যেহেতু অন্য ব্যবস্থা নাই, তো ঘরের মধ্যে আমি হচ্ছে ইট টিট সব গোছাই দিয়ে আসছি।
ঘরের মধ্যে কোনো মতে রান্না করার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। এখন তো মনে হইতেছে কি জানেন, যে লাকড়ি থাকলে আসলে রান্না করা যাইতে পারে, কিন্তু লাকড়ি মানে আসলে কি বলবো, অনেক কথা তো আপনারা, আমি আজকে একটু বলি, আপনারা রাগ করবেন না দয়া করে। বাচ্চা বাচ্চা পোলাপান বিয়ে করে ভুল করবেন না, এই হচ্ছে প্রথম কথা। হ্যাঁ, অবশ্যই বয়সের একটা ব্যাপার অবশ্যই আছে। হ্যাঁ, আমি ওই দিন লাকড়ি নিয়ে আসলাম, আপনারা দেখলেন যে দুই তিনটা ছেলে নিয়ে আমি লাকড়ি নিয়ে আসলাম, সেই লাকড়ি শেষ হয়ে গেছে। আমার এটা বলবে না কি কিচ্ছু বলে নাই। এখন আমি জিজ্ঞেস করলাম, বললাম কি চুলা যেহেতু আগুন ধরছে তাহলে সাইডে এসে লাকড়িগুলো রেখে দিই, কয়েক লাকড়ি তো নাই। চিন্তা করেন, এদিকে গ্যাস আনতে পারতেছি না, দুই কিলোমিটার রাস্তা, আমি তো আর ভাই অভ্যস্ত নাই, দুই কিলোমিটার রাস্তা আমি তো কাদার মধ্যে গ্যাস মাথায় করে সিলিন্ডার মাথায় করে আমি নিয়ে আসতে পারবো? এ হচ্ছে কথা। এখন কি করব বুঝতেছি না ভাই। বললাম যে লাকড়ি নিয়ে আসি, লাকড়ি নাই, এটা কোনো কথা? এটা আগে বলবে না? হ্যাঁ, লাকড়িও নাই, গ্যাস সিলিন্ডারও নাই, কিছুই নাই, এগুলো রোদ ছিল, এগুলো কিছু বলবে না? কিছু বলে নাই। মানে কি করবো? আবার অনেকে আবার বলেন না যে ফাহিমা নুরজাহান কথা বলে না, এটাও তো ওই একই কাহিনী। বয়স কম হওয়ার কারণে কিচ্ছু বোঝে না। যেমন ধরেন আমাদের ঘরে একজন মুরব্বী কেউ নাই, আমি বলি আমার একলার কথা তো মনে করে আমার পাশ থেকে মানুষ আত্মীয় স্বজনরাই আছে, দেখবেন যে তারা তালে তাল মিলে মনে করেন আর নষ্ট করে।
এই গাছটাতে দুইটা পাখি, একটা হচ্ছে বুলবুলি পাখি, এই যে নিচের এটা, এটা হচ্ছে বুলবুলি পাখি, উপরটা হচ্ছে শালিক। শালিকটা দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু এখন দুইটা পাখি আছে। এখন এই এটারে তো বৃষ্টি বলতে পারতেছি না, বন্যাই। ওই যে শালিকটা উড়ে গেল, বুলবুল পাখিটা বসে আছে এখানে একলা।
এখন কি করব কিচ্ছু তো বুঝতে পারতেছি না রে ভাই। মানে চারিদিকে দেখেন পানি থই থই করতেছে। আল্লাহ মাফ করো, আল্লাহ দয়া করো। বুলবুলিটা উড়ে গেল। আসসালামু আলাইকুম হালাল কুবুর। আমার কবরটার অবস্থা ভালো না, চারদিকে পানি ভরে গেছে তো, আর কবরের মাটিও বৃষ্টিতে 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 ক্ষয় হয়ে গেছে। যদিও পলিথিন দিছি, তারপরও কি যে করি আল্লাহ। এখান থেকে তাকাইলে মনে হচ্ছে কি মানে ছোট্টখাটো নদীর মতো। দেখেন মাঝখানে একটু হচ্ছে ধানগুলো একটু বড় হয়েছিল, যার জন্য এরকম একটু লাগতেছে না, কিন্তু ওই ধানগুলো না থাকলে এখান থেকে মনে হতো পুরো নদী একবারে। দেখেন পানি থই থই করতেছে। আল্লাহ, আহারে কলা সহ ওই গাছটা পড়ে গেছে, দেখছেন? এই যে দেখেন এই কলা গাছ। কারেন্ট আসতেছে না বলে অনেক আফসোস করতেছিলাম, কিন্তু কারেন্ট আসবেও বা কেমনে? দেখেন এরকম কত গাছ যে ভাঙে, এখানে কতগুলো গাছ ভেঙে গেছে, এরকম কত গাছ, বড় বড় গাছ যে বাতাসে ভেঙে পড়ে গেছে তার তো ঠিক নাই। আর সেগুলো যদি তারের উপরে পড়ে তাহলে কারেন্ট কেমনেও বা আসবে বলেন? সব দিক থেকে অসুবিধা, মানে কি বলবো। তবে গ্রামে থাকতে যদি আপনি চান, হ্যাঁ আসলে এই কথাটা যেটা বলতে চাচ্ছিলাম আমি, ওইটা আসলে বলে লাভ নাই। কারণ হচ্ছে ভাই, আল্লাহ যদি আপনার জীবনে শান্তি না রাখে তাহলে শান্তি পাওয়া সম্ভব না, আপনি যত যাই করেন। তারপর কথাটা বলি, যদি আপনি আল্লাহর রহমত নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর ভয় নিয়ে যদি থাকতে চান কোথাও, তাহলে আপনি শান্তি থাকতে পারবেন। কিন্তু একটু নিজেরও চেষ্টা করতে হবে। যেমন ধরেন আপনি যদি আগেই হচ্ছে রান্নাবান্না কীভাবে করবেন বর্ষার মধ্যে, এইসব এইসব চিন্তা করে রাখেন, যেমন লাকড়ির ব্যবস্থা করে রাখেন, তারপর হচ্ছে বাজারের ব্যবস্থাটা করে রাখেন, বিশেষ করে চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন এসব বাজার যদি করে রাখেন আগে থেকেই, প্রচণ্ড বাতাস, মানে ওরে আল্লাহ, মানে এইরকম যদি আপনি প্ল্যান করে চলেন, হ্যাঁ, তাহলে আপনি জীবনে শান্তি থাকতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যদি আল্লাহ চায়। কিন্তু এগুলো করতে হবে, এগুলো না করে, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নিজেদের দোষ, আমাদের নিজেদের আগে মানে চেষ্টা করতে হবে। এগুলো আমি সব করবো ইনশাআল্লাহ, এগুলো বললাম, এগুলো করবো ইনশাআল্লাহ। এই সামনের বছর যেন আল্লাহ যদি হায়াত রাখে, যেন এই কষ্ট না করতে হয়, এর জন্য এগুলো আগে করে রাখবো ইনশাআল্লাহ। আজকে একটা পরীক্ষা করবো। পরীক্ষাটা হচ্ছে, অনেকে বলে চাম্বুল গাছ আর রেন্ড্রি গাছ যেগুলো আছে, রেন্ড্রি গাছ, এগুলো হচ্ছে ইসে কাঁচাই জলে। হ্যাঁ, তো আজকে একটা চাম্বুল গাছের ডাল ভেঙে, ও মা গো, এই কই রে তুই,
বাবারে বাবা, এই যে এটা আজকে চালায় দেখবো চলে কিনা। আজকে একটু পরে ওই কথা না, ডাল ডাল পাতা দিও না,
সবাই যায় হোক না হোক না তো লাগে ভিজাতে পারবে জল।
দেখি না একটু একেবারে কাঁচা ডাল জ্বলে কিনা দেখি, পাতা ছাড়া, পাতা খুলে ভালো হয়, তারপর দেখি জ্বলে কিনা। দাও দি, দুই ভাগ করে দাও, দুই ভাগ করে দাও, মোড়া করে দাও। হ্যাঁ দেখি এবার জ্বলে কিনা। আজকে তার পরীক্ষা করুন রে, দেখি কি হয়। যদি হয় তাহলে তো এটা ভালো জিনিস। রেন্ট্রি গাছের হয়, কিন্তু এটাতে হবে কিনা আমি জানি না। রেন্ট্রি গাছের আমি নিজে দেখছি সব গাছের তো কাঁচা, সব জ্বলে কাঁচা,
হোক না তো লাগে জল।
মানে জ্বালায় দিলে আগুন জল জ্বালায় দিলে তারপর জ্বলে না, সেইটা হইতে পারে।
হুম।
এমনিতে তো জ্বলার কথা না। আগুন আল্লাহ রাব্বুল আলামিনের কি এমন অদ্ভুত সৃষ্টি। বাইরে মানুষ যদি ইমানদার, যে যে বোকাগুলো বলে যে আসলে আল্লাহ বলতে কিছু নাই বা সৃষ্টিকর্তা নাই, এটা হচ্ছে একবারে মানে তাদের জ্ঞান বলতে আসলে কিছুই নাই, অথবা তারা দুনিয়ার কোনো কিছুই তারা দেখে না, হ্যাঁ উপলব্ধি করে না বা চিন্তা করে না।
কারেন্ট তো নাই, এখন ফ্রিজে যা আছে সব তো পচে যাবে। এই জন্য হচ্ছে যাই ছিল, যেমন ধরেন ওই দেশি মাছ ছিল, কই মাছ, তারপর হচ্ছে টাকি মাছ, তারপরে মাগুর মাছ, শিং মাছ, এগুলা, তারপর হচ্ছে এই যে রূপচাঁদা মাছ, হ্যাঁ এই যে এখন রাখছি ফ্রিজের মধ্যে, হালকা ঠান্ডা আছে, ওখান মানা করতেছে। মানে যা যাই আছে সব হচ্ছে আজকে রান্না করে ফেলতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। কারণ এরকম ঘূর্ণিঝড় রেমালে আমাদের অনেক জিনিস নষ্ট হয়ে যাবে। বিশেষ করে দুইটা মুরগি এনে রাখছিলাম, এবার আস্ত মুরগি, ওইটাও নষ্ট হয়ে গেছে, অনেক কিছু নষ্ট হয়ে গেছিলো। তো এবার সব রান্না করে ফেলতে হবে।
এই দেখেন, এই দেখেন, কুমা কুমা, বাবারে বাবা, ভাই জ্বলে জ্বলে, ওই যে আগুন জ্বলতেছে দেখেন, দেখছেন? এটাই জ্বলতেছে, এই যে জ্বলে জ্বলে, ভেজা হইলেও জ্বলবে।
জলে।
যদি হচ্ছে আপনার কাছে শুকনো লাকড়ি থাকে অল্প, তারপর আপনি চাইলে ওইটা জ্বালাই দিতে, আগুন ধরাইতে পারলে তারপরে কাঁচা লাকড়িও জ্বলবে, এটা প্রমাণ পাওয়া গেল। দেখছেন এই যে জ্বলতেছে আগুন, এই দেখেন।
সেই গতকালকের কেনা সেই সব মাছ, তারপরে হচ্ছে ওই যে রূপচাঁদা মাছ ভিজিয়ে রাখছি, এসব এখন রান্না করে ফেলতে হবে, কিচ্ছু করার নাই, কারণ কারেন্ট কবে আসে কোনো গ্যারান্টি নেই। আর বউ হচ্ছে ইয়া কলা পাতা খেতেছে, কারণ কলা পাতা এনে দিচ্ছি, ঘরে রাখছি, কারণ বাইরে বুঝে নিতে, বাইরে প্রচন্ড বৃষ্টি বাতাস, থাকতে পারবে না, এক মিনিট থাকতে পারবে না। ভিজে দেখেন কি হয়েছিল, এখন পশম কেমন দেখা যেতেছে। তাও আলহামদুলিল্লাহ যে কলা পাতা খাইতেছে।
রান্না বাড়ি মোটামুটি শেষ। এই হচ্ছে টাকি মাছের ভর্তা। টাকি মাছের ভর্তার সাথে এই যে মাছের ঝোল দিয়ে এটা খাইতে আমার অনেক বেশি মজা লাগে। মানে দেশি মাছের ঝোল আর টাকি মাছের ভর্তা, এটা মাখায় খাইলে এটার যে মজা, এই মজা শুধু ভর্তা খেলেও নাই, আবার শুধু মাছ খেলেও নাই। হুম,
আজগো কল্পনাই করিনি যে আজ রান্না খাইতে পারবো।
আসলে আজকে খাইতে পারবো কল্পনা করিনি। কি সে ভাত লইছো এত বড় একটা ইয়েতে। অবশ্য ছোটবেলায় আমি এটাতে ভাত খেতাম এরকম একটা ইয়েতে। ঠিক আছে বাবা, এত বড় না, একটু একটু ছোট ছিল।
বারে বারে লই নাই, একবারে লই নাই।
হুম বাবা ব্যথা সরো। শোল মাছ।
আল্লাহ ওরে বাবা রে, চো আমাকে তো যেমন মাছ আমার নয়, এই মাছগুলো খাইতে অনেক মজা লাগে বাবা।
হুম, ভাত খাও বাবা, ভাত খাইছো আপনার? ভাত খাইছো, ফাইন ভাত খাইছো, আলহামদুলিল্লাহ।
বাবা ওই দাও
হুম,
দাও।
এখন হচ্ছে বিকালবেলা, এখনো বাতাস কমে নাই, বৃষ্টি তো থামছে মোটামুটি, মাঝে মাঝে আবার হইতেছেও। আর বক যাচ্ছে, বক। আর এই দেখেন আমাদের এখানে আপনার এই যে আমার যে পেয়ারা গাছটা, এই দেখেন এগুলো সব ডুবে গেছে, দেখছেন? এখন যাচ্ছি হচ্ছে ওই যে গ্যাসটা আনার জন্য। মা জিভটা কেমন খাইছি রে। এই দেখেন নদীর ঢেউ, দেখছেন কি সুন্দর ঢেউ নদীর। এই তো কই ধান লাগানো এগুলোতে, ধান এখন দেখা যায় না। তো ওদেরকে নিয়ে যাচ্ছি, কিছু টাকা দেওয়া লাগবে, কিন্তু তাও গ্যাসটা আনতে পারবো ইনশাআল্লাহ। পরিশ্রম তো ভাই, এটা জানেনই তো, ওজন আছে, যেটা আমার পক্ষে সম্ভবই না, তো সেটা বিনামূল্যে কেমনে হয়, আর হওয়া উচিত না। হ্যাঁ, আর যদি আপন ভাই হয় সেটা হচ্ছে অন্য ব্যাপার, বা সবকিছুর একটা। এই রাস্তা যখন প্রথমবার আমি আসছিলাম তখন রাস্তাটা ছিল এই পর্যায়ের উঁচু, বিশাল রাস্তা, মনে করছিলাম যে পাকা হয়ে যাবে, সেই রাস্তা আর কিছু হইলো না। ওই যে মাছ ধরতেছে, এই যে মাছ আমি কিনি না, সেই মাছ হচ্ছে এরকম করে জাল দিয়ে, ওই যে মাছ জাল দিয়ে মাছ ধরতেছে, এরকম করে মাছ ধরে। এই দেখেন বাচ্চারা মার্বেল খেলতেছে। আ কি মার্বেল তুই কি খেলো? এই খেলা জীবনে খেললাম না মনে হয়। কি দিয়ে বানাইছো? খারা খারা হ্যাঁ খারা।
পড়ে গেছে ওই থুক ভাই।
হ্যাঁ কি হইছে? আমি ধরছি, আমি ধরছি ক। আচ্ছা দেখি দে, মারিস না মারিস না, মারামারি করতেন একই। কি দিয়ে বানাইছো?
বিজ্ঞান রুমে
ও আল্লাহ, ওটা কি খেলা ছিল আমার নাম? আন্টুস। আন্টুস খেলা কে কে খেলছেন কমেন্ট করে জানাবেন। আমি খেলি নাই এখন পর্যন্ত, মার্বেল খেলছি অনেক। আমরা মার্বেল খেলতাম হচ্ছে দাইন দাইন। এখন পোলাপানে যেমন খেলা আমরা খেলতে পারি না তো।
আমরা জীবনে আমরা ওড়ে
এটা দেখে কোনোভাবে নদী মনে করেন না, এখানেও ধান আছে, এদিকেও ধান ছিল, ধান আছে সরি, পানির মধ্যে।
বারো কেজি তুই বারো কেজি দিন।
দেখছেন, এই হচ্ছে রাস্তা। এই রাস্তা পাকা হওয়া কি কোনো ব্যাপার বলেন? সেই রাস্তাগুলো পাকা হয় না। আমরা গ্যাস সিলিন্ডার নিতে বাজারে আসছি, এখানে এসে এখন আবার বৃষ্টির মধ্যে পড়ে গেছি। বাইরে প্রচন্ড বৃষ্টি, তার মধ্যে হচ্ছে আমরা গরম গরম ভেজিটেবল রোল খাইতেছি। দাম অনেক কম, দশ টাকা। শহর হইলে বিশ টাকা হইতো, কম হইলো। আমরা যাচ্ছিলাম বাসায়, এর মধ্যে আবার মানে অতিরিক্ত পরিমাণ বৃষ্টি নেমে গেছে, এজন্য হচ্ছে এমন জায়গায় দাঁড়াইছি মানে বলার মতো না, একবার গোয়াল ঘরে। এই দেখেন গরুর ঘর, এর অবস্থা খুবই খারাপ, কিন্তু কিছু করার নাই, প্রচন্ড বৃষ্টি।
পানি দেন না, পানি দেন।
বলা পানি দেখাই দেখাই দিয়ে আইছে। ভাই রে ভাই রে ভাই, কেমন বৃষ্টি রে ভাই, আমি তো মনে হয় কথাই শুনতেছেন না কেউ। পুরা বৃষ্টি, সাদা হয়ে গেছে সবকিছু একেবারে। বেটা খাম বেটা। আল্লাহ, ভাই রে ভাই, এই বৃষ্টি আমার জীবনে আমি কোনোদিন এরকম বিপদে পড়িনি। আল্লাহ রে আল্লাহ, আইছে তো বাবু। এরকম বৃষ্টিতে কে কে পড়ছেন কখনো কমেন্ট করে জানাবেন। কোনো মতে না, কোনো মতেও নাই। এই যে ভাই ভিজে দিতেছে আস্তে আস্তে। আমার অবস্থা খারাপ। এই যে দুই একজন। মা, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত প্রায় এক ঘন্টা হয়েছে। হ্যাঁ, এক ঘন্টা বেশি হয়ে গেছে।
এক ঘন্টা বেশি।
আমরা এখানেই বসে আছিলাম এই গোয়াল ঘরের মধ্যে। ভাই কি অবস্থা দেখেন, কিছু করার ছিল না, এখানে উঠে বসে ছিলাম। আলহামদুলিল্লাহ যা ছিলাম ভালোই আছিলাম। তাও তো কপাল ভালো যদি আমরা সামনে যেতাম আর না রে, তাহলে কিন্তু একবারে মনে করেন অবস্থা কাহিল হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, তো কাজ আমার অবস্থাটা দেখুন যে আসলে
আর এই যে দেখেন, ও এসে গ্যাস সিলিন্ডার নিয়ে গেছে, ও পাচার খাইতে খেতে গেছে, তার মধ্যে ভিজাও গেছে, আবার আসছেও কষ্ট করে। ধন্যবাদ তোরে।
আইটেম
চিন্তা করছে আমরা তো মরে রয়েছি, যাই দেখি একটু মরা।
আসলে আমি এই চিন্তা এই
এখানে একটা কলও আছে, দেখছেন, কল, বট গাছও আছে, যা দেখা যাচ্ছে না। যাক আলহামদুলিল্লাহ যাইতে পারতেছি বাড়ি পর্যন্ত। যাইতে পারিনি এখনো, ইনশাআল্লাহ যাইতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেটা ব্যবস্থা করে সেটাই ঠিক, আলহামদুলিল্লাহ।
এরপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো জানে। আমরা দৌড় দিছি, মোটামুটি তাড়াতাড়ি আসতে চেষ্টা করছিলাম, বিশ্বাস করেন এক মিনিট পরে আবার সেই হুবহু আগের বৃষ্টি, আর আমরা সবাই ভিজে গেছি। প্রায় দুই কিলোমিটার রাস্তা কোনো মতে ভিজতে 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 আসছি। তবে আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত গ্যাস মানে গ্যাস সিলিন্ডার আনতে পারছি আলহামদুলিল্লাহ। মানে কি বলবো ভাই, মানে একবার ভিজা হয়ে আমার জামা কাপড় আমি এখান রেখে দিছি, মানে চুপচুপ করতেছে, সবাই ভিজে গেছি, প্রচন্ড কষ্ট হয়েছে, একটু মজাও পাইছি, সত্যি কথা মজা পাইছি, কারণ অনেকদিন পরে এরকম বৃষ্টির মধ্যে ভিজলাম আর দৌড়াদৌড়ি করলাম। এখন আল্লাহ জানে ঠান্ডা কতটুকু লাগবে, আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। কিন্তু সত্যি কথা মজা পাইছি, কষ্ট হয়েছে, সাথে মজাটাই আমার বেশি লাগছে। আর হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস আনতে পারি নাই, যাই হোক তারপর মোটামুটি যা আনার আনতে পারছি আলহামদুলিল্লাহ। তবে ভিজে গেছি, এটা হচ্ছে মজার ব্যাপার, অনেক কষ্ট হয়েছে ভিজতে। আর ভালো কথা, আমাদের পুকুরের পানি আর হচ্ছে আমাদের যে ডোবা, এই পানি সমান হয়ে গেছে, মানে একবার পুকুর থেকে এদিকে মাছ হিসাব করতে পারবে, সেখানে হচ্ছে অনেক কষ্ট করে বেড়া দিতে হয়েছে। ওটা সকল দেখাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাসায় রাখে। দোয়া করবেন আল্লাহ যেন সবাই ভালো রাখে, দোয়া করবেন। যাক অন্তত কেটা কথা কয় বাইরে মনে হয়, তো দোয়া করবেন অন্তত আল্লাহর রহমতে। এমনিতে পনেরো বিশ দিন তো এমনিতে যাইতো রিনান রুজান, আগে পনেরো দিন যেত না আগে এমনিতেই।
যাইবে না
এটা এটা ঠিক মতো আমরা আস্তে অল্প অল্প করে ব্যবহার করি না, যদি টানা একবারে মানে টানা যদি তিন বেলা রান্না গ্যাসে রান্না করতাম তাহলে হচ্ছে পনেরো থেকে ষোলো দিন যাইতো।
প্রথম দিন বেশি গেছে হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ এবার বর্ষা পার হয়ে যাবে ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করেন।
হ্যাঁ
আব্রাহিম ঘুমাই গেছে, এই যে কেমনে ঘুমাইছে পাগলায়। উঠে উঠে দাও, আপনি সোজা করো।
তারপর।
যাক ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।